আমাকে একটা প্রতিষ্ঠান দেখান যেখানে নুনানি থেকে নিয়ে মানে নুনানি থেকে দাওরা বা ক্লাস নার্সারি থেকে মাস্টার্স এরকম ইসলামিক শিক্ষা এবং জেনারেল শিক্ষাকে একত্রিত করে একটা সিলেবাস করে পড়ানো হচ্ছে আমাকে কয়েকটা প্রতিষ্ঠানের নাম বলেন আমি ওখানে আমার মেয়েকে ভর্তি করব আমাকে দেন রেডিমেড দেন আমার ছেলেকে ভর্তি করব আমরা ফিকির করতেছি না এটা হওয়া উচিত ছিল বিগত তিরিশ বছর আগেই আমি আমি আপনাদেরকে বলি যে প্রকাশনা সংস্থার ভাইরা আছেন অনেকে ধরেন আমাদের রংপুরের কোনো ভাই আপনাদেরকে পুরো এক বিঘা জমি দিল ধরেন পাঁচ বিঘা জমি দিয়ে দিল ঠিক আছে আর আমরা সবাই মিলে দেশের দেশবাসীর কাছ থেকে টাকা কালেক্ট করে একটা কনস্ট্রাকশন দাঁড় করে প্রতিষ্ঠান দাঁড় করালাম একেবারে অনার্সে মানে নুনানি থেকে নিয়ে প্লে গ্রুপ থেকে নিয়ে মাস্টার্স এরকম ফ্যাকাল্টি করলাম এমন ভাই আপনারা যারা বই প্রকাশ করতেছেন আমাকে কি আপনারা বই দিতে পারবেন প্রত্যেকটা ক্লাসে আমি কোন কোন বই পড়াবো পারবেন আমাকে কি সিলেবাস দিতে পারবেন কথা বলেন প্লে গ্রুপে কোন কোন বই পড়াবো আমাকে দেন নার্সারিতে দেন এস টি ওয়ানে দেন টুতে দেন থ্রিতে দেন ফাইভে দেন এভাবে আপনি আমাকে ক্লাস টেন পর্যন্ত দেন তারপরে কি আপনি আমাকে অনার্স মাস্টার্স এই ফ্যাকাল্টিগুলো আলাদা আলাদা এগুলো কি ইউনিভার্সিটি আদলে আপনি কি আমাকে সাজা দিতে পারবেন আমরা জায়গা দিব টাকা দিব প্রতিষ্ঠান করে দিব প্রকাশনা সংস্থা থেকে কি আমরা এতটুকু পেতে পারি তাহলে কাজের ক্ষেত্র আসলে কোনগুলা আজকে আদনান ভাইয়ের একটা বই নিয়ে পড়তেছেন কালকে অমুক ওস্তাদের একটা বই নিয়ে পড়তেছেন আজকে এইটা কালকে সেইটা কনস্ট্রাকটিভ পড়াশোনাটা কোথায় ধরেন এই যে আমাদের এক ভাই পরিচিত ভাই ওই ভাই যদি বলে যে আমি ভাই এক সময় দিনের পথে ছিলাম না এখন ইসলামের পথে আসছি তা আমি এখন আলেম হইতে চাই কী হইতে চাই আলেম হইতে চাই কিন্তু আমার মাদ্রাসায় পড়ার কোনো সুব্যবস্থা নাই আচ্ছা এখন কি তাকে আমরা পাঁচ বছর বা দশ বছরের মধ্যে আলেমের সমপর্যায়ে নিয়ে যেতে কি পারবো সেই সিলেবাসকে আমার কাছে আসে বলেন অথচ বিশ্বাস করেন আরবি ভাষা না জানলে কেউ পারবেই না আমি এখন এটা শক্ত করে বলি যে কোরআন শেখা যেমন ফরজ আরবি ভাষাটা শিক্ষা করাও এখন আমাদের এই পার্সেন্ট জেনারেল শিক্ষিত ছেলে পেলে কিভাবে আরবি শিখবে কিভাবে তারা আকিদা শিখবে কীভাবে তারা কোরআনের তাজবির শিখবে তাদাব্বুর শিখবে তফসির শিখবে হাদিসের এরাফ দেওয়া শিখবে এবারত পড়া শিখবে কীভাবে তারা সরফের জ্ঞান অর্জন করবে কীভাবে তারা উসুলের জ্ঞান অর্জন করবে কীভাবেই বা তারা বড় বড় ধরেন ফেঁকা ফেঁকা শাস্ত্রের জ্ঞান তারপরে এদিকে উসুল হাদিসের জ্ঞান তফসিরের জ্ঞান আরও বড় বড় ফ্যাকাল্টিগুলো কীভাবে তারা বড় পর্যায়ের আলেম হবে আমাকে বলেন প্রোডাক্ট দেন প্রোডাক্ট এবং এমন এমন আলেমের প্রোডাক্ট যে আলেমরা সারা ওয়ার্ল্ডকে ডিল করতে পারে মানে ইন্টারন্যাশনাল স্কলার এখান থেকে যাবে ইউকে থেকে দাওয়াতে কাজ করে আসবে অস্ট্রেলিয়া গিয়ে দাওয়াতে কাজ করে আসবে মালয়েশিয়া গিয়ে দাওয়াতে কাজ করে আসবে আন্তর্জাতিক মানের আলেম আমরা কি জেনারেল শিক্ষিত ব্যাকগ্রাউন্ড থেকে তৈরি করতে পারবো পারছি কি আপনারা আমাকে বলেন তো ভাই যে কত পার্সেন্ট মানুষ জেনারেল শিক্ষিত আর কত পার্সেন্ট মানুষ মাদ্রাসায় শিক্ষিত কাদের পরিসংখ্যানটা বেশি তা তারা কি তাদের কোনো অবদান রাখার কোনো সুযোগ নেই এখন যদি এই ক্লাসিক্যাল পড়াশোনা না হয় ইলমের এই গভীরতায় না যায় এবং বরাবর বড় ওলামায় সহপতি তারা না আসে তাহলে কিভাবে তারা বিশুদ্ধ ইসলাম শিখবে আর প্রচার করবে আর প্রতিষ্ঠা করবে তো প্রশ্ন কিছু করে গেলাম আজকে প্রশ্নগুলো রেখে যাচ্ছে এই কারণে যেগুলো নিয়ে আপনারা ভাববেন যে আপনারা আমাকে আমাকে একটা ইসলামিক ইউনিভার্সিটি করার মতো বইপত্র আমাকে বানায় দেন না দায়িত্ব নেন কেউ আপনারা সবাই মিলে দায়িত্ব নেন আমি এখানে একটি স্কুল আছে আমাদের ছোট্ট নুরাইন ইসলাম স্কুল এই স্কুল আমরা করেছি প্লে নার্সারি কেজি ওয়ান টু থ্রি ফোর ফাইভ এতটুকু ট্রাইলিং বাংলা মিডিয়াম বাংলা মিডিয়াম ইংলিশ ভার্সন মিডিয়াম না ইংলিশ ভার্সন আর অ্যারাবিক এই সিলেবাসটুকু করতে এই সাত আটটা ক্লাসের সিলেবাস করতে আমাকে সাত দিন আট দিন একেবারে বাংলা বাজার ঘাটাঘাটি করে ওই আমরা আগে তো ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করতাম ওই যে ওই অক্সফোর্ডের বই ঘাটাঘাটি করো ব্রিটিশ কাউন্সিলের বই ঘাটাঘাটি করো তারপরে ওদের ম্যাথামেটিক্স ওদের সায়েন্স আবার এই মাদ্রাসার অ্যারাবিক এই আবার এই সরকারি কারিকুলামের বই এগুলো ঘাটতে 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 একটা সিলেবাস আমরা দাঁড় করিতে পারছি মাত্র পাঁচ পাঁচটা ক্লাস পড়তে পারবে এরপরে এটা করতে গিয়ে যে দেখলাম যে আসলে এগুলোর যে এত ঘাটতি আছে বাজারে রেডিমেড কোনো প্রোডাক্ট এগুলো নেই ঘুরে ফিরে কি সেই ওই আমরা ওই একই জিনিসে সব চর্চা করতে থাকবো নাকি আমরা একটু বহির্বিশ্বে যেভাবে দিন প্রচার হচ্ছে এই এই মান দিতে পারি এটা আমাদের উচিত না করার কাজ হ্যাঁ এটা তো আমাদের হাতে রাষ্ট্রীয় ক্ষমতা নাই থাকলে উপরের লেভেল থেকে এগুলো করা যায় খুব সহজ লেভেলে যারা আছেন তারা তো আরো ট্রান্সজেন্ডার ঢুকাচ্ছেন আপনারা তো এল জিবি ঢুকাচ্ছেন তাহলে এই কাজগুলো কাদের করতে হবে তাহলে বেসরকারি ভাবে করতে হবে কারণ আমরা যারা বইকে ভালোবাসি জ্ঞানকে ভালোবাসি আল্লাহকে ভালোবাসি রাসুলকে ভালোবাসি চাই যে আমরা যা করছি করছি আমাদের পরের প্রজন্মটা মানুষের মতো মানুষ হোক কাজ কি কম না বেশি আমাদের বলেন সেক্ষেত্রে কাজগুলো কিন্তু ওইভাবে হচ্ছে না ভাই একটা বিষয়ের বই সবাই ছাপাচ্ছি কেন কি দরকার আছে একটা বিষয়ের বই আমি সবাই ছাপাচ্ছি একটা জিনিস একটা হিস্ট্রি একটা কিতাব অনেকগুলো প্রকাশনী আপনারা করতেছেন একই বই ফাইজুল কালাম সবাই করতে আছে একটা বই তাসা ফত্তশি অনেক প্রকাশনী করতেছে কপি করতেছে ভাই আমাদের কি কাজ কি দুনিয়ার উদ্ধার করা না আমার আমার দিনের কথায় মাইন্ড করবেন না আমি মাইন্ড করার মতো কথা বলছি না আমি বলছি আপনাদেরকে আরো যেন কনস্ট্রাকটিভ হয়ে কাজ মানে আপনাদের সাথে আমি বসব চাল্লা আলাদা করে যে একটা আমাকে পুরো শিক্ষা ফর্মুলা আমাকে দিবেন মানে প্রত্যেকটা ক্লাসের বই রেডি করে দিবেন যাতে আমরা প্রতিষ্ঠান বানালেই একদম পুরা কমসেকম ক্লাস ওয়ান থেকে টেন ঢেলে দিতে পারে আমার পরিশ্রম করতে না হয় ওখানে বাংলা মিডিয়ামের বই থাকবে ইংলিশ মিডিয়ামেরও থাকবে এবং অ্যারাবিক তো থাকবেই একটা গঠনমূলক সিলেবাস যেটা পড়লে আমার ছেলে মাসা আল্লাহ হাফেজও হবে এদিকে মাসা আল্লাহ সে ইংরেজিতেও দক্ষ হবে সায়েন্সেও দক্ষ হবে এক পর্যায়ে যখন সে এস এসসি পাস করবে সে দেখবেন যে যার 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 রাস্তা বেছে নিচ্ছে বেজ আমি তাকে করে দিছি টেন পর্যন্ত এখন সে ডক্টর হোক আর ইঞ্জিনিয়ার হোক আর না হয় যদি আল্লাহর খলিফায় হয় কোনো সমস্যা সমস্যা আছে এই এটা দরকার ছিল ভাই আরো তিরিশ বছর আগে দরকার ছিল আমরা যেটা পাই না এটা আমাদের আর এই জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে এই রকম জায়গায় উঠে এসে এই যে বলা এগুলো কথাগুলো বা এই কাজগুলো করা এগুলো সবাইকে হয়তো আল্লাহ বা কীভাবে কবুল নাও হতো এর পিছনে অনেক গল্প থাকে অনেক হিস্ট্রি অনেক ত্যাগ অনেক আত্মত্যাগ এগুলো সবাই হতে পারবে না কিছু মানুষ বের হয়ে আসছে ডক্টর জাকির নায়ক তো সবাই হইতে পারে পারছে জিনিসগুলো আমাদের বুঝতে হবে যে ভাবে সবাই কিছু করতে পারবে না আমাদের একটা একাডেমিক ফর্মুলা দরকার যেখানে আমরা পড়ব আমরা আলেম হয়ে বের ইনশাল্লাহ আচ্ছা অনেক গভীরে চলে গেছি আপনাদেরকে মানে অনেক বেশি বিরক্ত করে ফেলতেছি আর কি কথাগুলো বলার খুব মন চাচ্ছিল তো বলে ফেললাম আর আমরা চাচ্ছি কথাগুলো সবাই সবার কাছে পৌঁছাক যাতে করে অন্তত বিভাগীয় শহরগুলা অন্তত ঢাকা রংপুর রাজশাহী মানে বড় বড় শহর আমাদের চট্টগ্রাম কক্সবাজার ইত্যাদি ইত্যাদি বড় বড় শহরগুলোতে যদি একটা করে এরকম একটা একটা করে প্রতিষ্ঠান থাকে যেখানে আপনি পুরো জেনারেল শিক্ষা এবং ইসলামিক শিক্ষা দুটিকে সমন্বয় করে এবং এই মানে দ্বিমুখী শিক্ষার মেরুকরণটাকে দূর করে একটা কনস্ট্রাকটিভ সিলেবাস দিতে পারেন দেখবেন আজকে না হোক আজকে থেকে দশ থেকে পনেরো বছর পরে আমাদের ছেলে মেয়েদের একটা প্রজন্ম আসবে দেখবেন ইনশাল্লাহ ওরা আমাদের চেয়ে অনেক ডিনামাইট হবে এই যে আজকে অনেকগুলো আয়াত বললাম অনেকে হয়তো জানেন না বা পড়েন ওরা ক বলতেই বুঝে ফেলবে কোন সুরে আস হবে না সম্ভব আর যদি না করতে পারি তাহলে ঘুরে ফিরে ওই একই অবস্থা ওইটা দিয়ে হবে না ভাই এই মানে ইসলাম ইসলাম বিষয়টা কি এটা এমন না যে কিছু অংশ নিলাম কিছু অংশ নিব না এটা এমন না নিলে ভাই নেওয়ার মতো নেওয়া লাগে মেকআপ একেবারে পরিপূর্ণরূপে দিনে প্রবেশ কর সিরিয়াসলি নেন চান্স তো একটাই চান্স তো একটাই আল্লাহ আল্লাহবাকে আমাদের কথাগুলো বোঝার তৌফিক আর আমাদের সন্তানদের সাথে তো আমরা আমরা এটা দিতে পারি না হয় অনেক সময় নষ্ট ফেলছি এই টাউন হলে বসে করে চা খাইছি আড্ডা মারছি একসঙ্গে স্কুলে পড়ার সময় কলেজে পড়ার সময় এবং এখানে কি হয় না হয় আমি খুব ভালো করে যাই এবং আমারও সময় এমন কিছু হতো না যেটা এখন হয় হোমো এখন এখানে হোমো হয় তাহলে বলেন এগুলো এগুলো আমাদের জিম্মদারি না আচ্ছা রংপুরে অন্তত রংপুরের শহরে এইরকম উদ্যোগ নিতে পারবেন কারা কার হাত তুলে দেয় আমি যে কথাগুলো বললাম কার সাহস আছে এগুলো তাত্ত্বিক কথা বলে চলে গেলে কাজ হবে না বইমেলায় একবার হয়েছে এরপরের বইমেলা না হয় আপনাদের প্রতিষ্ঠানের ক্যাম্পাসে করবেন সমস্যা কি রংপুরে অন্তত পক্ষে এরকম একটা ক্যাম্পাস গড়ে তোলেন যার যা আছে তাই নিয়ে নামেন কারো অর্থ থাকলে কারো জমি থাকলে কারো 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 বুদ্ধি থাকলে থাকলে সংস্থা টিচার প্যানেল থাকলে আসেন রংপুরে একটা কিছু করে দেখাই কারণ সবাই যদি তাকায় থাকি একজনের দিকে যে আদান ভাই করবে অমুক ভাই করবে তমুক ভাই করবে তারা তো হলো না কারণ আমরা তো কারো উপর নবী হয়ে আসি নাই সবাই মিলে হাত লাগালে তখন কাজ করা যাবে ইচ্ছা